দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, মানে একটু আগে অনেকখানি বৃষ্টি হয়েছিল, এখন তবু একটু কম হচ্ছে। আর এর মধ্যে তোমাদের আমি একটা জিনিস শেয়ার করবো দেখে ভিডিওটা করছি। দেখো চলো তোমাদের দেখাই একটা জিনিস। কিছুদিন আগে মনে আছে তোমাদের একটা ছোলা গাছ দেখিয়েছিলাম, সেটা কতটা বড় হয়েছে খালি দেখো তোমরা। এই দেখো কতটা বেশ বড় হয়ে গেছে না, কি সুন্দর হয়েছে না গাছটা, বেশ মজা লাগছে আমার। আর এর সাথে সাথে আরও দুটো গাছ তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো, একে তো বর্ষা, তার মধ্যে বর্ষার মধ্যে দেখবে তুলসী চারা কিন্তু প্রচণ্ড পরিমাণে হয়। তো আমার শ্বশুরবাড়িতে না প্রচুর গাছগাছালি, তো আমার ভীষণ ভালো লাগে সেগুলো। তো আমার শাশুড়ি মা দুটো তুলসী চারা পাঠিয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আমার ভীষণ আনন্দ লেগেছে এই তুলসী চারাটা দেখে। আমি এটাকে পুজো দিই অবশ্যই, এই ছোটোটাকে আমি পুজো দিই, আর এই বড়োটাকে যেহেতু কখনো যদি ফুলের সঙ্গে তুলসী পাতাটা না দেয় তখন মানে ছিঁড়ে আর কি ওই তাদের ভগবানের সেবায় দেবো আর কি, সে কারণে এটাকে পুজো দিই না, এটাকে এমনি জল ঠল দিই। আর এই ছোটোটাকে আমি বেশ ফুল টুল দিয়ে পুজো দিই রোজ। কি সুন্দর না তুলসী চারা দুটো, এই দুটো ধীরে ধীরে দেখবে কত বড় হবে। আর এরকম সবুজ সবুজ গাছপালা মানে আমার ভীষণ ভালো লাগে। যেমন তার এই ছোলা গাছটা দেখো কতটা বড় হয়েছে, তোমাদের দেখিয়েছিলাম আমি, মনে আছে? তখন না একটা ডাল সবে অনেকটা বড় হয়েছিল, এখন কিন্তু বেশ অনেকখানি হয়ে গেছে। আমি অনেক আশায় আশায় রয়েছি যে কবে একটু ছোলা হবে, জানি না এটাতে হবে কি না ছোলা, অনেকে বলে নাকি ছোলা নাও হতে পারে, এখন জানি না, আমি তবুও আশায় আশায় থাকি। তো আমার এই ছোট্ট ছোট্ট তুলসী চারাগুলো কেমন লাগছে তোমাদের একটু জানিও। আর হচ্ছে তোমাদের কার কার বাড়িতে তুলসী গাছ রয়েছে, বাড়িতে কিন্তু তুলসী গাছ থাকা ভীষণ ভীষণ ভালো এবং উপকারী। ঘুম থেকে উঠে এই তুলসী গাছের কাছে এই পাতার আর কি সামনে গিয়ে নিঃশ্বাসটা নিলে বেশ উপকারী স্বাস্থ্যের পক্ষে। তো কার কার বাড়িতে এই তুলসী চারা আছে একটু জানিও তো কমেন্টে। আমার তো ভীষণ পছন্দ এই গাছগাছালি। চলো টাটা।